আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? রুমার রান্নাঘরে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই।
দারুণ।
তো আজকে বিরিয়ানি বানিয়েছি, চিকেন বিরিয়ানি, একদম অন্য রকমভাবে চিকেন দম বিরিয়ানি বানিয়েছি। চিকেন বিরিয়ানি ভাবলেই মনে হয় একটা যেন চিকেনটাকে ভাজতে হবে, প্রচুর ঝামেলা, আর টেস্টও কিন্তু সেই রকম আসে না। তো আজকে অন্য রকমভাবে চিকেন বিরিয়ানি বানিয়েছি, যার টেস্টটা একদম অন্য রকম ছিল, একদম বলতে পারেন সেই লেভেলের একটা টেস্ট ছিল। আপনারা যদি চিকেন বিরিয়ানি যারা খুব পছন্দ করেন তারা একবার এইভাবে বানিয়ে
দেখুন, অবশ্যই।
খুব ভালো লাগবে। তো পাঁচশো গ্রাম পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি আলু নিয়েছি এক কেজি পরিমাণ, ছোট ছোট আলু নিয়েছি। আমি কিন্তু পিস করব না, এরকম গোটা গোটা আলুগুলো রেখে দেব। আর একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে নিচ্ছি সাদা তেল। এই তেলের মধ্যে পেঁয়াজটাকে এখন আমি ভেজে নেব। চিকেনটা আমি নিয়েছিলাম দু কেজি পরিমাণ, তার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি পাঁচশো গ্রাম। তো পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক, অন্য একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ পানি বসিয়ে দিচ্ছি। আলুটাকে জাস্ট একবার ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর ফুড কালার। আপনারা চাইলে কিন্তু এই কালারটা হলুদ দিয়েও করে নিতে পারেন, তো আমি একটুখানি ফুড কালার ব্যবহার করলাম। তো দেখুন আলুগুলো এখন আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, খুব ভালো মতো ধুয়ে নিয়ে এদিকে পানিটা ফুটে উঠেছে, তার মধ্যে আমি আলুগুলো দিয়ে নেব। আলুগুলো কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, আমি দুই থেকে তিন মিনিট মতো ফোটাবো। তো পানিটা আমার অনেকটা বেশি হয়ে গেছে, আন্দাজ করতে পারিনি। এই পর্যায়ে পানিটা একটুখানি আমি তুলে ফেলে দেব। তো পানিটা তুলে ফেলে দিচ্ছি আর এই আলুটা হতে দেব। ফুটতে যতক্ষণ সময় লাগে সেই সময়টা অবশ্যই দিতে হবে। আর ফোটার পরে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। তো ওইদিকে পেঁয়াজটা একটুখানি দেখে নিচ্ছি, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, দারুণ একটা কালার চলে এসেছে পেঁয়াজগুলোতে। তো পেঁয়াজের বেরেস্তাগুলো আমি তুলে নিলাম একটা অন্য পাত্রে। তো সময়টা দেখাচ্ছি, আলুটা কিন্তু এখন ফুটে উঠেছে, এইমাত্র ফুটলো, আর ঠিক তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে আলুগুলো তুলে এবার কড়াইতে দেবো ভাজতে। আলুটা যে ভাজবো, আলুটা কিন্তু খুব ডিপ ফ্রাই করব না। আলুটা কিন্তু আমার মোটামুটি এখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ আছে, আর ভাজবো তার মধ্যে পুরোটা সেদ্ধ করে নেব। তো এখন আমি এখানে চাল নিয়েছি এক কেজি পরিমাণ। আপনাদের কাছে যেরকম বিরিয়ানির চাল থাকবে আপনারা সেরকম নিয়ে নেবেন, এই চালটাই নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পরিষ্কার পানি বের হচ্ছে ততক্ষণ চালটা ধুয়ে নেবেন। তো আলুটা দেখুন সুন্দর একটা কালার এসেছে, একদম লাইট গোল্ডেন ব্রাউন কালার। তারপরে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। আর পেঁয়াজের বেরেস্তাটা দেখুন একদম মচমচা হয়েছে, সুন্দরভাবে হাতে করে ভেঙে নিয়েছি।
তো আলুগুলোর কালারগুলো দেখে বুঝতে পারবেন যে আলুগুলো কিন্তু খুব ডিপ ফ্রাই করিনি আমি, একদম হালকা কালার করে ভেজে নিচ্ছি। এখন পালা হচ্ছে চিকেনটাকে ম্যারিনেশন করে নেওয়ার। তো আমি এখানে দু কেজি চিকেনকে একটু বড় বড় করে পিস করে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু আমি দু কেজি চিকেন নিয়েছি সেহেতু আমি এখানে দুই চামচ করে মশলা ব্যবহার করব। অবশ্যই চামচটা কিন্তু ছোটো সাইজে নেবেন, চা চামচের এক চামচ নয় কিন্তু, চা চামচের এক চামচ দেবেন, চা চামচের দুই চামচ মশলা দেবেন না। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই আমি দুই চামচ পরিমাণ দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই চামচ পরিমাণ, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো এক চামচ পরিমাণ। এই যে চা চামচের এক চামচ পরিমাণ, যদি চা চামচ দেন অবশ্যই এক চামচ পরিমাণ দেবেন। ঝালের জন্য কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি এভাবে কেটে, আর আদা রসুন বাটা দিচ্ছি তিন চামচ পরিমাণ চা চায়ের সরি চা চামচের। এবার এখানে টক দই দিলাম চার থেকে পাঁচ চামচ পরিমাণ, আর ধনে পাতা কুচি। আর যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম অর্ধেকটা পেঁয়াজ আমি এখানে দিয়ে নেব, আর বাকি অর্ধেকটা পেঁয়াজ আমি ভাতে ভাতটা যখন আমি দমে দেব তখন ব্যবহার করব। এখন কিন্তু এই মশলাগুলো দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। তো এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। এই সময়টা কিন্তু দিতেই হবে। যদি এই সময়টা ম্যারিনেট করে রাখেন চিকেনটা আপনারা, আপনাদের চিকেনটা কিন্তু একদম ভেতর থেকে জুসি হবে আর প্রচুর সফট হবে, আর এত সুন্দর একটা টেস্ট পাবেন। এই দম বিরিয়ানি বানানোর জন্য চিকেন ম্যারিনেশনটাই কিন্তু খুব জরুরি। তো একটা পাত্রে আমি পানি বসিয়েছি ভাতের জন্য, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, চারটে বড় এলাচ, লবঙ্গ দিয়েছি ছয় থেকে সাতটা মতো, জয়িত্রী দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর দিয়েছি কয়েক টুকরো দারুচিনি। তো পানিটা প্রায় সাত থেকে আট মিনিট মতো এই মশলার সাথে ফুটিয়ে নিতে হবে। তারপরে এই গোটা মশলাগুলোকে আমি তুলে ফেলে দেব। তো এই গোটা মশলাগুলোকে কিন্তু খাড়া মশলাও বলে, এইগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। তার কারণ ভাতের সাথে যখন আপনারা সরি যখন বিরিয়ানিটা খাবেন, যদি মুখের মধ্যে এরকম গোটা মশলাগুলো পড়ে খেতে কিন্তু ভালো লাগবে না। তো মশলাগুলো আমি প্রায় অনেকই তুলে ফেলে দিয়েছি। তারপরে আমি যে চালটা ভিজিয়ে, চালটাও প্রায় ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো, তারপরে চালটা আমি দিয়ে নিলাম। এখানে কিছুটা গোটা গরম মশলা নিয়েছি, জয়িত্রী একটা বড় সাইজের, আর এলাচ নিয়েছি আট থেকে দশটা, দু টুকরো দারুচিনি আর লবঙ্গ নিয়েছি আট থেকে দশটা। তো আপনাদের কাছে যদি জিরে থেকে থাকে সেটাও আপনারা নিতে পারেন, তো আমার কাছে ছিল না, আমি এটাকে ভালো করে মিক্সি করে নিয়েছি।
তো ভাতটা দেখুন ফুটে উঠেছে। ভাতটা ফোটার পরে কিন্তু এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করতে হবে। দেখবেন একটুখানি শক্ত থাকবে, সেই পর্যায়ে কিন্তু ভাতটা নামিয়ে নিতে হবে। পুরোপুরি সেদ্ধ করে কিন্তু দমে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভাতটা পুরো ঘেঁটে যাবে। একটুখানি শক্ত রেখে নামাবেন, একটু না ভালো মতোই শক্ত রেখে নামাবেন, যেহেতু দম বিরিয়ানি হবে তাই জন্য ভাতটা একটু শক্ত অবশ্যই নামাতে হবে। আর যে গরম মশলাটা আমি এখানে গুঁড়ো করে নিলাম সেটা কিন্তু এই চিকেনটার মধ্যে দিয়ে পুরোপুরি ভালোভাবে মিশিয়ে নেব। আর পুরো মশলাটাই কিন্তু এখানে ব্যবহার করে নিতে হবে। আমি কিন্তু বেশি পরিমাণে মশলা দেখাইনি, যেইটুকু পরিমাণ লাগবে আমার সেইটুকু পরিমাণে আমি নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। যেই পাত্রে আমি দম বসাবো সেই পাত্রে চিকেনটা দিয়ে নিলাম, আলুগুলো দিয়েছি, আর তারপরে কিন্তু এই যে ভাতটা দিয়ে দিলাম। তো ভাতটা দেখে আপনারা বুঝতে পারবেন যে শক্ত আছে অনেকটা পরিমাণেই, যেহেতু দমে দেবো তাই জন্য একটু শক্ত নামিয়ে নেওয়া। তো পুরো ভাতটা আমি দিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো। তো এই গরম মশলা গুঁড়োটা কিন্তু কেনা গরম মশলা গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু বাড়িতেও করে নিতে পারেন। দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি দেশি গাওয়া ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাতগুলো একদম ঝরঝরে থাকবে। তো প্রায় তিন থেকে চার চামচ পরিমাণ ঘিটা আমি দিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে কেওড়া পানি। এখানে কিন্তু মিঠে আতর গোলাপ পানি আপনারা ব্যবহার করতেই পারেন, তো এই দম বিরিয়ানিতে কিন্তু কেওড়া পানিটাই ভালো লাগে। আর যে বেরেস্তা পেঁয়াজটা ছিল সেটা ওপর দিয়ে আমি দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমার এখানে আর কোনো উপকরণ লাগবে না। এবারে ঢেকে দিয়ে আমি দমে রাখবো এটাকে হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট মতো। তারপরে নামিয়ে দিয়ে একটা তাওয়া, লোহার তাওয়া গরম করে নিয়ে তার মধ্যে আমি পাতিলটা বসিয়ে দিয়েছি। আর তারপরে ফ্লেমটা রেখেছি তিন মিনিট মতো হাই আছে, তারপরে একদম লো করে দেব একদম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট যদি আপনারা দমে রাখেন একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো যারা চিকেন বিরিয়ানি পছন্দ করেন তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, একদম মাস্ত একটা টেস্ট ছিল। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন যে চিকেন বিরিয়ানিটা কতটা মশলাদার হয়েছে আর কতটা জুসি হতে পারে এই চিকেনটা। তো আমি গরম গরমই কিন্তু সার্ভ করে নেব। তো প্রথমেই কিন্তু আমার ছেলে বলেছে একদম দারুণ। তো এই ছিল আমার আজকের রেসিপি। দেখুন ভাতটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে, আর আমি পাতিলটাও আপনাদের একবার দেখাবো, তলায় কিন্তু কোনো প্রকার লেগে যায়নি, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এতটা লোভনীয় হয়েছিল দেখতে, আর খেতেও কিন্তু সত্যিই অনেক সুস্বাদু ছিল। তো পাতিলটা আপনাদের দেখাই একবার। তো এই যে দেখুন পাতিলের নিচেও কিন্তু একদম লেগে যায়নি, সুন্দরভাবে একদম দেখে বুঝতে পারছেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।